এখন কিরমের এভারেজ দিচ্ছেন কোন দেহি? কি কোনটা, কোরাল না বগনা না সব?
সব ঘরে।
ও জসিম সাহেব কেমন আছেন?
ও ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ও কি মাছ ধরলেন আজকে?
মাছ ধরছি গুলশে মাছ আর ফাইসিয়া ভাড়া।
গুলশা আর ভাটা। ওকে, দেখা যাক। তো জসিম আদার মাছ ধরছে,
আর আছে কাররা।
কাঁকড়াও আছে।
আরে সব কাররা ভাই।
কই কই? ও সেই একদম, হ্যাঁ, সুন্দরবনের সেই বিখ্যাত কাঁকড়া।
হ্যাঁ
তো একজনে মাছ ধরে নিয়ে আসছে আর একজনে মাছ বাঁচতেছে।
না খালি গুলশে মাছ নেই, ভাড়া মাছ দিমু।
আর দাও, মিলিয়ে দিলেই তো দেবা। গলদা চিংড়ি হয় না? গলদা চিংড়ি
গলার সঙ্গে মনে হয় দুইটা না তিনটা হয়েছে।
তো একজনে ধরে নিয়ে আসছে আর একজনে বাঁচতেছে। যদিও মাছ আজকে হয় নাই, এটা হচ্ছে আমাদের ব্যাড লাক বলা যায়। মাছ ভালো হইলে ভালো হইতো আর কি, মাছ হয়েছে কম। তাছাড়া এখন গন তো একদম শেষের দিকে।
জালি তো উঠতেই গেছে দুইটা।
তাই আলাদার তাহলে আজকে মাছ কম হইলো কেন?
ও ভাই ডালা পড়ে গেছে তো ভাই।
ডালা ভরে গেছে না?
হ্যাঁ
ও
ডালা পড়ে গেছে, জানলেও উঠতে গেছে।
যাইলেও বেশ কয়েকদিন উঠে গেছে না? আচ্ছা আচ্ছা। তো যখন মানে জোবার শুরু থেকে বা মানে একদম প্রথম দিকে হচ্ছে মাছ ভালো হয়, আর শেষের দিকে মাছ কমে যায়। দেখি একটু মাছ কেমন দেখান তো আমাদের এদিকে। ও কি মাছ রে, মাছ তো না যেন কাঁচাগোল্লা। দেখেন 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 দেখেন। ও রুবেল সাহেব কি অবস্থা,
এতে বাঁচতেছি খিচিয়া।
বাঁচতে আছেন?
হ্যাঁ
বেশি ট্যাংরা লইেন না, তাহলে কিন্তু করতে ঝামেলা হইবে।
ওই
তো রুবেল সাহেব হচ্ছে মাছ বাঁচতেছে, জসিম সাহেব মাছ বেছে বেছে দিচ্ছে। জসিম আলাদার হচ্ছে মাছ নিয়ে যাবে বাজারে, সোজা বাজারে চলে যাবে এখন। আর আমরা হচ্ছে যেগুলো নিচ্ছি এগুলো দিয়ে সকালে নাস্তা হবে আর কি। এই দেখেন কাঁকড়া আসছে, কি পরিমাণ কাঁকড়া আসছে দেখেন।
মাছ
দাও দাও, কে
আরে না, মাছের মধ্যে কাটা খায় না।
বাঘের বাঘের তা নেবেন না?
না না, বাঘের বাঘের তো লাগবে না। হাস হাস হাস।
বস বস
মেশিন নালেন তুমি হবাই উঠছে।
দাদা ভাই গুড মর্নিং, ভালো আছেন আপনি?
আজি ভালো ভালো আছেন?
আছি ভালোই।
ঘুমাই দেখতে পারি না,
হুম,
কথা কথা কয় না, ঘুমাই দেখতে পারি না। উঠছি না, রোজ উঠছি। তাই
এই হচ্ছে বাস্কেট পরিবর্তন করা হচ্ছে, দেখেন কি পরিমাণ কাঁকড়া,
ও আরে কারা খাইছি তো।
কি পরিমাণ কাঁকড়া দেখছেন? ও এটা তো সাইজ বেটা, এটা তো বিক্রি করা দেবে।
এটা কি নাম নাম গুলচাং,
হ্যাঁ,
নাম নাম গুলচাং,
ধরেন না কাজ, ধরেন ধরেন।
গুলচাং। এই
কই কই?
এই মোষ মোষ, এটা হচ্ছে মোষ মোষ।
হ্যাঁ বিশাল সাইজ।
আমি দেন না
হয়েছে হয়েছে, মাছ বাছা হয়েছে আপনাদের?
এত না।
হ্যাঁ হ্যাঁ হয়েছে,
হবে।
এই যাবেন, দেন দেন বেটা, সাইড দেন, সকাল সকাল বাজারে দেবে, মাছ বিক্রি করবে। আমি মাঝে মাঝে একটা কথা বলি, village morning means fresh fish, fresh food. তো দেখেন কি সুন্দর একদম তরতাজা মাছ ধরা হয়েছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে এখন চলে যাবে আমাদের এখানে লোকাল বাজারে এবং সেখানে বিক্রি হবে। মানুষ এই একদম তরতাজা মাছ কিনে নিয়ে রান্না করে দুপুরবেলা খাবে। এরপরে আর কি চান বলেন?
এগুলো হচ্ছে রোল।
তো এই মাছগুলো নিলাম আমরা, এগুলো হচ্ছে এখন রান্না বাড়া হবে, কোটাকুটি হবে, খাওয়া দাওয়া হবে। আমরা চলে আসলাম, আর এখানে হচ্ছে ওনারা কাঁকড়া ধরে আসছে। তো যেহেতু কাঁকড়া ধরে আসছে, অনেকদিন বাদে হচ্ছে কাঁকড়া দেখতেছি, তো ভাবলাম ওনারা কাঁকড়া নিয়ে কি করতেছে এগুলো একটু দেখি, আসেন। এই যে দেখেন কাঁকড়া, এটা একটা পুরুষ কাঁকড়া, হ্যাঁ মর্দা কাঁকড়া, মদ্দা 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 কেমনে বোঝে? এই যে ওর দাঁড়গুলো অনেক মোটা, আর হচ্ছে এখানে একটা সাইন আছে, এই দুইটা দেখে মদ্দা বোঝা যায়। সুন্দরবনের কাঁকড়া। এ কয়দিনের কাঁকড়া ভাই?
এই আজকের।
আজকে সকালের খেয়াও দিচ্ছেন কোথায়?
হ্যাঁ, এই যে সাগরের ভিতর।
ওই চাই দিচ্ছেন, চাই না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তো এই সব এই আজকের কাঁকড়া এই কয় কেজি হবে?
হুম,
2-2.5 কেজি হবে?
জানি।
কাঁকড়া তো বড় কাঁকড়া, ওই একটা একটা দুই দে, তাও মদ্দা। মহিলা আছে এই একটা, ওদের সব তো ছোটো কাঁকড়া। এ তুলো ডেটে কি চাইতে পারছে?
হ্যাঁ, জাল।
হ্যাঁ, ও জালে বাজছে না। তো ওনারা হচ্ছে কাঁকড়াগুলো ধরে নিয়ে এসে এই যে প্রথমে হচ্ছে যখন ধরছে তখন এইটার ভিতরে রাখছে, এখন আবার বাঁধতেছে। এই কাঁকড়াটা কেমনে বাঁধে সেটা দেখেন, দেখেন জাস্ট কাঁকড়াটা কিভাবে বাঁধতে হয়। এই যে ধরলো, প্রথমে পাও দিয়ে ধরলো, এরপরে রশিটাকে ঢুকাইয়া ওর দাঁড়টাকে প্যাচ দিতে হবে, বাস। এই যে যদি কাঁকড়া বাঁধার সাইন্টিফিক ওয়ে, হ্যাঁ, এছাড়া কিন্তু আর কোনো ওয়ে নাই কাঁকড়া বাঁধার। এই কাঁকড়াটা কতটুকু ওয়েট হবে ভাই?
100 গ্রাম।
100 গ্রাম হবে। এটা কয় টাকা দাম আছে কেজি?
এটা যে 800 টাকা কেজি।
100 গ্রামের কাঁকড়া 800 টাকা কেজি, এত দাম?
হ্যাঁ,
হ্যাঁ, SM size, SM তো বুঝলাম, কিন্তু এত দাম? অত আগে তো ছিল কম, 200-300 টাকা কেজি ছিল।
এর দাম বাড়ে কমে, আর কোনো ইয়ে নেই।
বর্তমানে কি এখন কি কাঁকড়ার সিজন না ডাল সিজন?
1200 টাকা 1300 টাকাও কেজি হয়।
কাঁকড়ার সিজন চলে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এই জন্য তা সিজন থাকলে দাম কম থাকার কথা। ডাল সিজনে দাম বেশি থাকে না?
এর দাম বাড়ে কমে, কোনো ইয়ে নেই।
ও আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে কাঁকড়া ধরার বোট। আপনাদের ওইটা কিসের বোট? মাছ ধরেন? দেখেন কি দারুণ মাছ। ও ভাই, এটা কি সাইজ ভাই? এটা কি সাইজ?
ওটা গরু চাইছে।
দেখেন তো সাইজটা দেখেন, বিশাল। সবচেয়ে বড় মাছ হচ্ছে এইটা। ওই একটা ওয়েট আছে 150 গ্রাম, এবং বাকিগুলো এই আছে একদম টাটকা ট্যাংরা মাছ, গড়া জালে ধরা ট্যাংরা মাছ। জসিম হালাদার ধরছে, রুবেল হালাদার আনছে, রান্না বাড়া হবে, রাসেল হালাদার খাবে। ঠিক আছে? হ্যাঁ, ওকে, ঠিক আছে, তো চলেন কাজ শুরু করি আমরা।
হয়।
আমাদের মাছ কোটার কাজ শুরু হবে এমন অবস্থায় আর এক জেলে নৌকো চলে আসলো। ওনারা বেসিক্যালি একদম সুন্দরবনের ভিতরে ঝাঁকি জাল দিয়া মাছ ধরে, এবং ওনাদের জালে বেসিক্যালি খুব বেশি বড় সাইজের মাছ আসে না, তবে সুন্দরবনের যেসব মাছ একদম কোয়ালিটি ফুল বা স্বাদের মাছ, সেসব মাছগুলোই কিন্তু ওনারা বেশিরভাগ সময় ধরে। দেখতে পাচ্ছেন এই যে কোরাল মাছ, মাশাআল্লাহ কি দারুণ মাছ। এখন এক কিরমের এভারেজ দিচ্ছেন কোন দেহি?
এবারে বাবা
কি কোনটা, কোরাল না বগনা না সব?
সব ঘরে।
আমাদের মাছ কোটার কাজ শুরু। এই যে রুবেল খা, সে মাছ কুটতে বসে গেছে। আর মাছগুলো যা আনছে একদম নিজের হাতে বেছে বেছে নিয়ে আসছে, দেখছেন? একদম তরতাজা মাছ। হ্যাঁ, রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে। রুবেল খা, এই সকালের খাওয়ান কিন্তু আজকেই শেষ।
যে হয়
রোজা কিন্তু চলে আসছে, কালকে থেকে রোজা।
হ্যাঁ,
হ্যাঁ, এরপর কিন্তু আর সকালের খাবার খাওয়া যাবে না, রোজা রাখতে হবে।
খাওয়া যাবে না,
হ্যাঁ, আমরা হচ্ছে আমাদের এই যে ট্যুরটা মিনিমাম 5 দিনের একটা ট্যুর, এবং আমরা যাব একদম সুন্দরবনে যাব, যে শরণখোলা রেঞ্জ, সেখানে যাব বেসিক্যালি কাইনমাগুর ধরতে।
রোজা রাখতে হবে।
আমাদের ওখানকার যারা জেলেরা আছে, যারা আমাদেরকে কাইনমাগুর দেয় ফিশ ভ্যালিতে, তো ওই জেলেদের কাছেই যাব, কাইনমাগুর ধরা দেখাবো আপনাদেরকে। তো যাত্রা পথে জাস্ট হচ্ছে এই যে আমাদের যাত্রা কেবল শুরু হবে, তো শুরু করার আগে আমরা যেটা চিন্তা করছি যে মাছগুলোকে কুটে তারপর যাত্রা শুরু করব, মানে যাত্রা চলবে আর হচ্ছে রান্নাবাড়াও চলবে, এমন একটা পরিকল্পনা আছে। তো দেখা যাক আমরা আমাদের পরিকল্পনা অনুযায়ী কতটা আগাতে পারি। ট্যাংরা কি বড়টাই লইছেন? একদম বিগ সাইজ।
হুম,
ট্যাংরা কাটা সব এই সাইজ হলেই তো হইতো না, তাহলে তো হইছিল কাম নাকি?
ওরে ভাই,
হ্যাঁ হ্যাঁ।
ওই ছেলে মানে ও এখনো ট্যাংরা ওদিক গরুর
আর একটা বিষয় দেখেন, মানে আমাদের গ্রামে গঞ্জে হচ্ছে মাছ কুটতে গেলে কত কিছু লাগে, বিশেষ করে ট্যাংরা মাছ কুটতে গেলে ছাই লাগে, হ্যাঁ, আর কত কিছু লাগে। আর আমার এই যে পারনেওয়ালা, তার কিন্তু ছাইয়ের প্রয়োজন নাই, কোনো কিছুর প্রয়োজন নাই, শুধু ধরবে আর কুটবে।
না, মুই সাইটে দিয়ে কোনো সময় করি না।
হ্যাঁ, মাছ মানে পিচ্ছিল থাকুক, লোদ থাকুক, যা থাকুক, ওটা কোনো ব্যাপারই না। জামাই মিয়া কি করেন?
এই কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কোনো পেস্ট করা লাগবে না ব্লেন্ডারে?
ও বাহ, যে যার কাজে ব্যস্ত, দেখছেন?
হ্যাঁ
একজন মাছ কুটতেছে, একজন কাঁচামরিচ পেঁয়াজ রসুন নিয়ে বসছে, আর এদিকে কি হইতেছে, ভাত কি হইছে?
হ্যাঁ, ভাত উতলইছে।
ও, ভাতও গরম হয়ে গেছে। তাইলে
হ্যাঁ, এত মগুই করা লাগবে, আর তো আর কেউ ওই করবে না।
না না,
মগো তো মগো করি খাওয়া লাগবে
আর কেটা করবে? আমি মাইটে রেখেছেন সব বাড়ি,
বাড়ি, এত মগো।
তাই না? আপনার এই এক খৌর আছে, আপনার হাবড়িটা লই এলো তো লগে করিয়া, হ্যাঁ আনলো না,
কইতেন মুই একজন লইতাম।
এই ভুল হয়ে গেছে না,
হয়
আপনারা আগে কইবেন না মেয়া।
নেক্সট টাইম
হয়, ঠিক আছে।
আমাদের মাছ কোটার কাজ কমপ্লিট। এবারে কি করতে হবে?
ঘুমু ভাই।
ওয়াশ করা হবে, একদম খুঁটে খুঁটে খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কি আছে। এদিকে জামাইয়ের কি খবর?
এই ভাত ইয়া আইছে প্রায়, হয় আর 10 মিনিট হইলেই হইবে।
হয়ে আসছে। ও, এখনো 10 মিনিট?
হ্যাঁ, 10 মিনিট লাগবে,
বাবা, বলো কিন্তু অনেক সময়,
10 মিনিট লাগবে। ও কইলে মাছ করতে করতে লাইন করতে করতে আমার ভাত হয়ে যাবে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
হৌরে জামাই পাল্লা
হরু জামাই চালাও।
ওকে, ভিতরে এটা কি দিলেন?
ভিতর একটা মাটি দেখা দিস.
মাটির চাকা?
হ্যাঁ
কই দেখি। হ্যাঁ, এটা কেমন মাটির চাকা?
ফ্যাটকিরি।
ফিটকিরি।
হ্যাঁ
ও, এটা দিলে কি হয়?
কি এটা ধরেন এই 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 ট্যাংরা মাছ অনেক করে না, মানে কেনে না, ধুইতে বেমালা কষ্ট লাগে।
হ্যাঁ
দেখবেন আর কষ্ট না, এরকম ধরিব মু, এরকম হাত এরকম ধরিব মু, একটা পড়বে না এককাল।
হ্যাঁ, তাই মানে একদম ওর ময়লা, তারপর লোদ সব উঠে যাবে।
হ্যাঁ এককালে এককালি হয়ে যাবে, সব উঠে যাবে, আর সময় লাগে না ধুইতে।
আচ্ছা, তো ট্যাংরা মাছ ওয়াশ করা নিনজা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিলাম আজকে আমরা।
হ্যাঁ এতে খুব দ্রুত হয়ে যায়, খুব দ্রুত।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা না? ব্যাস, মাছ ওয়াশ মোটামুটি কমপ্লিটের দিকে, আরো দুই একবার ওয়াশ করতে হবে হয়তোবা। তবে কালারটা কি সুন্দর আসছে দেখেন, একদম চকচক ঝকঝক করতেছে। আহ হ্যাঁ, এখন আর দৌড়ে না না।
এখন যাও না পিছলি দৌড় দে দৌড় দে না, আর দৌড়ের সুযোগ নেই।
এই হচ্ছে ফিটকিরির কেলমা।
কেলমা তো ধরে দেন, আপনি হাতে ধরে দেন, ঠিক আছে কিনা।
আর দেখে মনে হইতেছে যে আর কিছু নাই। কি কালার এবং সাইজটা দেখেন, এই মাছের আসলে সাইজটাই একদম। ও, আর একদম টাটকা ট্যাংরা মাছ সরিষার তেল দিয়া কাঁচা রান্না হবে। বোঝেন ব্যাপারটা কি হইতেছে। আগে পেঁয়াজ রসুনটাকে ভালো করে কষিয়ে নিব, এরপরে হলুদ মরিচ দিব। ওটা দেওয়া লাগবে?
এটা না দিলে খামন কেমনে
ও, এত কষ্ট করে লবণ রাখার দরকার কি আমাদের ভাই? আমরা তো এখান থেকে একটু পানি তুলে দিলেই হয়। এই যে পানি, কত পানি, লবণ পানি।
হয়। ওরে মাওলা, এখানে যে নুন, এখানে যে নুন, মাছ দিয়ে দিন ভাই, হয় না দিলে চলে, আমনের কথা থই না, আপনি তাতে দিয়ে নেই
হ্যাঁ, মাছ দেওয়া লাগবে, না দিলে আর চলবে না। না, কোনো মতে সিদ্ধ হইলেই হয় আজকে। কি
দামু কমবে।
দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত,
বাবাটা
মানে আমাদের আজকে যে যাত্রাটা হবে মিনিমাম 7 ঘন্টা সময় লাগবে, 6 থেকে 7 ঘন্টা সময় লাগবে। তাহলে বুঝেন 6-7 ঘন্টার ভিতরে হচ্ছে ঢাকা থেকে কুয়াকাটা চলে আসা যায়।
আল্লাহ
কি হলো রাঁধুনির আজকে? আগুন জ্বলছে দাউ দাউ করে, এদিকে রান্না বাড়াও চলছে ফস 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 করে। আহ, কষানোটা যা হচ্ছে না ভাই, দেখেন মাছটা কি সুন্দরভাবে কষানো হয়েছে, যদিও তাড়াহুড়ার কষানো, তা হচ্ছে এখন মৌ দিয়ে দিলাম বাস। এই এদিকে জামাই মিয়া কি করতেছেন?
ধন্যবাদ।
ওরে রে, শীত গেছে শেষ হয়ে আপনি এখন ধন্যবাদ নিয়ে আসছেন।
ধন্যবাদ, শীত আর গরম লাগে না, সব সময় খাওয়া যায়।
তাই ধন্যবাদ আর কি টমেটো একে এর ভিতরে দেবেন?
হয় এক কাঁচা খাও। টমেটো।
হয়
হ্যাঁ হ্যাঁ,
আয় হয়েছে হয়েছে, আজকে আজকে হয়েছে, কাজ হয়েছে। এগুলো কি ভাই?
বাড়া মাছ ভাই।
তো বাটা মাঝে কষাইলেন না,
না বাড়া মাছ এইলে কষাইলে তুমি আর চিহ্ন থাকতে না ভাই।
মানে আর খুঁজেই পাইতাম না।
না আনতে দিয়ে দি বা মনে হয়।
ও মানে এক একজনের জন্য এক এক রকম ব্যবস্থা করতে হবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, এক একজন আর এক এক রকম ব্যবস্থা।
ও বুঝতে পারছি। লাল বেগুন আর ধনিয়া পাতা। জামাই তুমি যেটা নতুন আলু আনলা না, এটা কিন্তু ভালো করো নাই,
নতুন আলু আনি নাই, দেই নেক্সট টাইম।
তোমার আনা উচিত ছিল, তাইলে তো এখন এর ভিতরে দেওয়া যেত। আহ ভাই
আমাকে জামাই ইংরেজি কয়, হ্যাঁ নেক্সট টাইম নেক্সট টাইম বলে ওয়াদি ডাঙ্গর হয়ে গেছে।
ইংরেজি কয়, নেক্সট টাইম কয়। ও হ্যাঁ দেখতে পাবেন চারপাশে শ্বশুর সব হচ্ছে ডিজিটাল জামাই।
হ্যাঁ
জামাই যদি ডিজিটাল না হয় তাহলে চলবে?
এই মনে হয় জামাই নেক্সট টাইম কয়।
এক্সের এক্সের রান্না বাড়া চলছে, এগিয়ে চলছে আস্তে আস্তে করে। ধনিয়া পাতার যে স্মেল সেটাও বের হচ্ছে। কি করছেন, ডেকে দিলেন?
হয়
ডেকে দিলে কি মানে সিদ্ধ দ্রুত হবে?
হয় তাড়াতাড়ি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এই যে এখানে কিছু জেলে ভাইরা আছে যারা বেসিক্যালি তাদের মাছ ধরার ফাঁকে, মানে মাছ ধরার কাজ শেষ, এখন হচ্ছে এখানে এসে রেস্টে আছে।
রান্না
এরপরে এখানে দেখা যাচ্ছে এখন ওদের বোটের গুছ গাছ জাল টাল ঠিকঠাক করা এগুলো করতেছে। আর যেহেতু এখন জোয়ার চলতেছে, মানে জোয়ার শেষ হয়ে ভাটি শুরু হবে, ওই সময় হচ্ছে ওনাদের আবার জাল টানার গুণ। ওই সময় যাবে, জাল চেক করবে, মাছ জাপায় নিয়ে আবার চলে আসবে। আবার যখন জোয়ার হবে হবে ভাব, মানে ভাটা এবং জোয়ারের যে মাঝ সময়টা, মাঝখানের সময়টা, ওই সময়টাতে আবার গিয়ে জাল টানবে। তো ওনারা কিন্তু এভাবে একের পর এক গুণ অনুযায়ী জাল টানতেছে, মাছ ধরতেছে, সেই মাছ বাজারে যাচ্ছে, বিক্রি হচ্ছে। মানুষগুলোর জীবন আসলে এভাবেই ভাসতে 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 ভাসতেই কেটে যায়। দর্শক দেখুন আজকে আমাদের রান্নার কি স্পিড, হ্যাঁ মানে প্রতিদিন যেখানে মাছ সিদ্ধ হইতে বা রান্না হইতে কমপক্ষে 20 মিনিট বা 25 মিনিট সময় লাগে, আজকে সেখানে মাত্র 10 থেকে 12 মিনিটের ভিতর হয়ে গেছে। ও ভাই মাছ সিদ্ধ হয়েছে তো, না আবার কাঁচা কাঁচা রয়ে গেছে?
না রে ভাই, কাঁচা থাকতে দেখি।
হ্যাঁ তাই না? সে কিন্তু অলরেডি হচ্ছে চুলা অফ করে দিছে। আমাদেরকে জোয়ারের সাথে তাল মিলিয়ে চলতে হবে। যদি আমাদের যেতে যেতে ভাটি শুরু হয়ে যায় তাহলে একে তো আমাদের মানে যাওয়ার যে টাইম সেটা বেশি লাগবে, আর দ্বিতীয়ত হচ্ছে চরের ভিতরে আটকে যাওয়ার সম্ভাবনা আছে। That's why এই জোয়ার থাকাকালীন অবস্থায় আমাদেরকে আমাদের গন্তব্যে পৌঁছতে হবে।